আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোমেন মুত্তাকি ভাইরা, আজকের ভিডিও টপিক হচ্ছে অলৌকিক শক্তি অর্জন করার আমল। অলৌকিক শক্তি, অলৌকিক ক্ষমতা মানে অলৌকিক আপনার আধ্যাত্মিক শক্তি, অলৌকিক শক্তি অর্জন করার অর্জন করার আমল। যদি কারো রুহানি শক্তি বা অলৌকিক শক্তি হাসিল করতে চান বা প্রয়োজন মনে করেন, কারণ আগে যারা জিন জাদু চিকিৎসা করেন তাদের অলৌকিক শক্তি, রুহানি শক্তি হাসিল করতে হয়, নাহলে তারা সকল কাজে সফলতা হওয়া যায় না। কিছু কাজে সফল হবে, কিছু কাজে সফল হবে না যদি রুহানি শক্তি কম থাকে। তার রুহানি শক্তি বৃদ্ধি অথবা অলৌকিক শক্তি বৃদ্ধির জন্য আমল করতে হয়। তো যারা আমল করতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটি। যারা করবেন না তারা দেখারও দরকার নেই, যারা করবেন তারা দেখেন। তাই আমলটা হচ্ছে, আমল কিন্তু যারা ফরজ কাজ জীবনযাপন করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, শরীরের সম্মত জীবনযাপন করতে হবে, হালাল হারাম বেঁচে চলতে হবে, অন্যের ক্ষতি করা যাবে না, অন্যের মাথায় বাড়ি দেওয়া যাবে না, অন্যের, কারণ কোরআনে বলতেছে কে যদি অন্যের মনে কষ্ট দেয় তাহলে এর জন্য তাকে হাসরের ময়দানে আল্লাহ তারা ফাঁকড়া করবে। আর যদি কোনো আঘাত দেয় তো কোনো কথাই নেই, মানে যে পরিমাণ সে কর্ম করবে এই পরিমাণ তার ফল ভোগ করাইতে হবে, কর্মফল সে ভোগ করতে হবে। যে যেই কর্ম করে সেই কর্মফল সে ভোগ করতেই হবে, কোনো ক্ষমার ব্যবস্থা নাই। ক্ষমার ব্যবস্থা মৃত্যুর আগে, মৃত্যুর আগে যদি ক্ষমা যদি না চাই যাইতে পারে তাহলে তো আর হলো না। তাই এই জন্য সৎ জীবনযাপন করবেন। কে অন্যায় করলো কে করলো না এটা দেখার বিষয় না। আপনি আপনি ভালো চলেন, আপনি ইমানদারভাবে চলেন। কে অন্যায়, কেউ বেইমান বেইমানদার হইতেছে, বেইমানি কাজ করতেছে, করক গা, হেডটা হের জবাব হে দিবে। তাই আপনি কী করবেন, সর্বপ্রথম সকালে আর বিকেলে আমল করবেন। সকালে ছয় হাজার বার আল্লাহু আল্লাহর নামটা ছয় হাজার বার পাঠ করবেন, বিকেলে ছয় হাজার বার, পাশাপাশি দুরূদ শরীফ পাঁচশো বার পাঠ করবেন। দুরূদ শরীফ পাঁচশো বার পাঠ করবেন, সকালে পাঁচশো বার, বিকেলে পাঁচশো বার, এবং আল্লাহু এক ছয় হাজার বার, রাত্র ছয় হাজার বার করে করবেন আমলটি। প্রতিদিন করতে হবে, একটা না, ধারাবাহিকভাবে, কোনো মিস দেওয়া যাবে না। চল্লিশ দিন পর্যন্ত করতে হবে ইনশাআল্লাহ। চল্লিশ একচল্লিশ দিন করবেন, করার পরে ইনশাআল্লাহ আপনার রুহানি শক্তি বৃদ্ধি পাবে, অলৌকিক ক্ষমতা, অলৌকিক শক্তি অর্জন করতে পারবেন। তখন আপনি দেখবেন আপনি যেটা বলছেন এটা হচ্ছে, আল্লাহ সেটা শুনতেছে, করে দিচ্ছে। আল্লাহ শোনা নিয়ে বিষয়, আল্লাহ সন্তুষ্টি অর্জন করা নিয়ে বিষয়। যারা আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারছে তারাই সব কামিয়াবি বেশি হয়েছে। আল্লাহ সন্তুষ্টি একমাত্র মানে রেদওয়ানু মিনাল্লাহি আকবার, এটা সূরা তোবার একাত্তর না বাহাত্তর নম্বর আয়াতে আছে সম্ভবত।
সূরা তোমার তোমার সূরা তোবার ভিতরেই আছে, তবে একাত্তর বা বাহাত্তর বাহাত্তর নম্বর হইতে পারে সম্ভব। রেদওয়ানু মিনাল্লাহি আকবর, মানে আল্লাহ সন্তুষ্ট সবচেয়ে বড়। তাই আল্লাহ সন্তুষ্ট অর্জন করবেন আর এই আমলটা করতে থাকবেন প্রতিদিন, মিস দিবেন না। যদি দেখছেন হয়তো অনেকের আগে হয়ে যায়, কারো পরে হয়, যদি দেখেন হচ্ছে না তাহলে আরও চল্লিশ দিন করবেন, ইনশাল্লাহ হবে। আল্লাহর নাম নামে এটা কি দুমকুম নাকি সাধারণ জিনিস নাকি? হ্যাঁ, আল্লাহ আল্লাহর নামের যে শক্তি কত পাওয়ার, এটা যে পাইছে সে বুঝতে পারছে যে আল্লাহ নামের পাওয়ার কত। আল্লাহ আমার মহান মহান আল্লাহ নামের শক্তি সারা পৃথিবী একদিকে দিলে আর আল্লাহ নাম আল্লাহ নামটা একদিকে দিলে তো ওই পাল্লার বাড়ি হবে, আল্লাহ নামটা বারো বাড়ি হবে। আল্লাহ নাম মহাপবিত্র নাম, এই নামের লোড নেওয়ার মতো ক্ষমতা কারো নাই এই সৃষ্টিগুলো। এত পবিত্র নাম, এত মহান নাম, শক্তিশালী নাম, মানে তাসিরওয়ালা নাম এবং পবিত্র নাম, সম্মানিত নাম, প্রশংসনীয় প্রশংসনীয় নাম। তাই এই নামের আমল করেন, ইনশাল্লাহ কামিয়াবি অর্জন করতে পারবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া মা।